একটু রোদে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সকালেই মানে রোদে দিলেই শুকিয়ে যাবে। অল্প অল্প ভিজে ছিল। তো শরীরটা খারাপ অবস্থায় জানো তো কাজ করতে হচ্ছে, এতটাই খারাপ শরীরটা যে আমি উঠে বসতে থাক মানে বসে থাকতে পারছি না। কিন্তু এই সংসারের কাজগুলো তো আমাকে করতেই হবে, না হলে কাজ না করলে তো কিছুই হবে না আর কি। তো আমি চাই না যে কেউ আমার জন্য কষ্ট পাক বা আমার জন্য সব কিছু তাকে করতে হোক। তো যতটা পারি আমি করার চেষ্টা করি। আর এখানে দেখো মাঠে গিয়েছিলাম ঘাস কাটতে, তো এখানে মাঠের থেকে ঘাসও কেটে এনেছি, এনে এখানে একটু বসে নেবো, কারণ ভীষণ পরিমাণে কষ্ট হয়ে গিয়েছে। আর দুপুরবেলা তো মাঠে প্রচুর পরিমাণে রোদও ছিল। তো বন্ধুরা ঘাস কেটে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে একটা, মানে বারোটার সময় গিয়েছিলাম, বারোটা দশ পনেরোর সময় হয়তো গিয়েছিলাম। তো ঘাস কেটে চলে এসেছি। দেখো এখনও পায়ে কাদা লেগে আছে, সেইভাবে ঘরে উঠে পড়েছি। আর রান্না করতে করতে চলে গিয়েছিলাম, ওইদিকে ভাত করেছিলাম আর হচ্ছে বরবটি আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম আর ডালটা করেছিলাম। তো এখন সোনা বাবাকে স্নান করাবো, স্নান করিয়ে ওকে খাওয়াবো, খাওয়ানোর পরে তারপরে হচ্ছে আর বাদ বাকি যে ভাজা রান্নার বাকি আছে সেই রান্নাগুলো পরে করব। তো আগে স্নান করে আসি, এসে সোনা বাবাকে খাইয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা দেখো এখন তিনটে বাজে ঘড়িতে, আর এখন সবে রান্না কমপ্লিট হলো। ওই যে মাঠে থেকে ঘাস কেটে বাড়িতে এসেছিলাম, এসে সোনা বাবাকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। আর তারপরে রান্নাঘরে চলে এসেছিলাম। তো আগেই তো কিছু ডালটা রান্না করে থুয়ে গিয়েছিলাম মাঠে, তারপরে বাড়িতে এসে একরকম ভাজা করেছি আর একটা তরকারি করেছি। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আজকে কী কী রান্না হয়েছে।
এই যে এখানে আছে ভাত, আর এখানে ভিন বরবটি আলু ভাজি আছে, আর এখানে আছে পুঁই শাক ভাজি, আর এখানে করেছি ডাল, মুসুরির ডাল। তো এই হলো আজকে রান্না। তো বন্ধুরা, সময়গুলো জানো তো এখন ভীষণ খারাপ যাচ্ছে, ভীষণ পরিমাণে খারাপ সময় যাচ্ছে আমার সাথে। তাও কিন্তু সংসারের কাজগুলো আমাকে করতেই হবে। সংসারের কাজ আমার পিছু পিছু ছাড়বে না। তো সংসারের সমস্ত কাজই করতে হচ্ছে। শরীরটা অসুস্থ নিয়ে সকালবেলা অনেক বেশি অসুস্থ ছিল, তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো এখন একটু সুস্থ মতো লাগছে, তো তাও জানি না ক ভীষণ পরিমাণে দুর্বল লাগছে। আর দেখেছো মুখ ফোলাটা আগের সকালের থেকে একটু কমেছে, তো এখনও মুখটা ফোলা ফোলা লাগছে। তো এটা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে কিছুই বুঝতেই পারছি না। তো তাও আমার এই সংসারের কাজকর্মগুলো করতেই হচ্ছে। আর আজকের ভিডিওটি এইখানে থাক, যদি পরে আমি ভিডিও করতে পারি তবে আমি তোমাদেরকে কোনো ক্লিপ দেখাবো। মনে হচ্ছে না যে আর এর পরে কোনো ভিডিও করতে পারবো, কারণ শরীরটা না ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে লাগ যাচ্ছে। তো তো অল্প একটু ভিডিও ক্লিপ নিয়েছি, সেটাই দেওয়ার চেষ্টা করব আর কি। তো বন্ধুরা বলো তো এটা কি? দেখে মনে হচ্ছে না যে সাপ বা অন্য কিছু, এটা হলো কুচে মাছ। তো তোমরা এটাকে চেনো কি জানি না, কেউ খাও কি সেটাও জানি না। তো এই কুচে মাছ খেতে না ভীষণ ভালো লাগে। আর হাজবেন্ড, ননদ, তারপর বাড়ির সবাই মিলে মাছ ধরতে গিয়েছিল, সেখান থেকে এই কুচে মাছ পেয়েছে, সেগুলো বাড়িতে এনেছে। আর এই বিয়ের পরে যেন তো কুচে মাছ মানে এত পরিমাণে খাই, বিয়ের আগে কিন্তু মানে পেতামই না কুচে মাছগুলো এতটাই আর কি। ওখানে আমার বাপের বাড়ির দিকে এই মাছগুলো পাওয়া যেত না। আর এখানে দেখো যেহেতু পুকুর ছেঁচেছে, তো সেই পুকুর থেকে মাছগুলো এনেছে। আর এখানে ননদ মাছ কুটছে, তাই ওকে একটু দেখিয়ে দিলাম। মানে এত সাহসী মেয়ে হয়েও এই কাজগুলো ও করতে পারে। তারপর এখানে সন্ধ্যাবেলা একটু বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখানে ছোলা ভাজি করেছিলাম, সেই ছোলা ভাজি খেয়ে, আর এখানে হচ্ছে পেয়ারা মাখা খেয়েছিলাম।